বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হলো শিং মাছ কেন করি আর শিং মাছের সাথে কি মাছ মিশ্র দিব, কি মাছ মিশ্র দিলে ভালো রেজাল্ট হবে, সেই বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয় শিং মাছ ও মিশ্র জাতীয় মাছ। এখন কোন মাছ দিলে আমাদের শিং মাছের সাথে ভালো রেজাল্ট আসবে, তাহলে আমার ভাই ও বন্ধুরা আপনারা সকলে আমার ভিডিওর পাশে থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। এখন সর্বপ্রথম আমি বলবো শিং মাছ, যেহেতু আমার প্রতিপাদ্য বিষয় শিং, তাহলে শিং দিয়েই বলা শুরু। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা শিং যারা চাষে যাবেন অথবা রেণু নিয়ে আসবেন, আপনারা প্রত্যেকেই ভালো মানের একটি জাত নির্ণয় করবেন। এখন ভালো মানের জাত কিভাবে নির্ণয় করবেন তা কিন্তু আপনাদের জানার দরকার। আপনারা যদি রেণু কিনে আনেন নির্ণয় করতে পারবেন ভালো জাত, আর যদি পোনা কিনে আনেন তাহলে কিন্তু ভালো জাত নির্ণয় করতে পারবেন না। রেণু যদি আনেন তাহলে জাত নির্ণয় করতে পারবেন, আর যদি পোনা কিনে আনেন তাহলে আপনারা জাত নির্ণয় করতে পারবেন না। তাহলে আমি মনে করি আপনারা চাষে যারা যাবেন, তাহলে আপনারা যদি পোনা কিনে এনে চাষে যান আর প্রথম বেজা যদি আপনারা চাষে যান, তাহলে তো আপনাদের মাছ কিনে আনতে হবে অনেক দাম দিয়ে। হ্যাঁ, হয়তো 1 টাকা অথবা 80 পয়সা অথবা 1 টাকা 20 পয়সা পিস নিবে প্রথম বীজে যদি আপনারা মাছ ছাড়েন। তো ভাই আমি সাজেস্ট করি, তারপরও আপনাদের ভালো লাগা অথবা না লাগার বিষয় আছে, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই করবেন। কিন্তু আমি মনে করি যে কেন আপনারা যারা চাষে যাবেন সকল কিছু ভেবে চিন্তে যাবেন, কারণ একটি ভালো মাছ নির্বাচন করবেন। একটি ভালো জাতের পোনা যদি আপনার পুকুরে ফেলে চাষে যান, তাহলে কিন্তু আপনার নিশ্চিত হইতে পারতেছেন আমার শিং মাছের জাত ভালো, হ্যাঁ আপনি নিশ্চিত। তাই আপনারা যদি নিশ্চিত করে ভালো জাতের মাছ ছাড়তে চান, তাহলে সর্বপ্রথমে আপনাদের রেণু ছাড়তে হবে। রেণু থেকে একমাত্র আপনারা নিশ্চিত হইতে পারবেন আপনার মাছটি কি ভালো জাতের না খারাপ জাতের। কারণ যখন আপনারা হ্যাচারি থেকে অর্ডার দেবেন, হ্যাচারি ভাইদেরকে যখন বলবেন ভাই আমাকে 8টা অথবা 10টা কেজি বোট মাছ দিয়ে আমাকে রেণু দিবেন, প্লাস পিজির মাধ্যমে পিজি ইঞ্জেকশন দিয়ে আমাকে এই রেণু দিবেন। তাহলে কি হবে, আপনি কিন্তু এদিক দিয়ে আনলেন পিজি আর 8টা থেকে 10টা কেজির বোট মাছ থেকে বাচ্চা পাইলেন। ওই মাছের থেকে যে বাচ্চাটা আসবে, এই মাছটা দিয়ে যদি আপনি চাষে যান তাহলে অবশ্যই অবশ্যই আপনার লাভের মুখ দেখতে পারবেন। কারণ এই মাছটা বড় হবে, এই মাছটা গ্রোথ আসবে, এই মাছটা অল্প খাবে, হ্যাঁ, অল্প খাবারে আপনার মাছের ওয়েট আসে যাবে। এখন শিং মাছের সাথে কি মাছ দিবেন মিশ্র? এখন কি একক মাছ রাখবেন না মিশ্র চাষ, মিশ্র দিবেন? এখন মিশ্র কি বাংলা মাছ দিবেন না তেলাপিয়া মাছ দিবেন না মাগুর মাছ দিবেন না চিকরা মাছ দিবেন? কারণ যেহেতু শিং দিয়ে চাষে যাইতেছেন, অন্য যে কোনো মাছই দেন না কেন সেটাই হবে আপনার জন্য মিশ্র। কিন্তু ওই মাছটা দিতে হবে পরিমাণে কম। কিন্তু কোন মাছটা দিলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে শিং মাছের পুকুরে, হ্যাঁ, এটা আমি তাহলে এই ভিডিও শেষের দিক দিয়ে বলতেছি, হ্যাঁ বলবো। আর আমার ওই যে শিং মাছের যে প্রতিবদ্ধ বিষয় যেটা আমার ছিল ওইটার বিষয়ে আমি ক্লিয়ার করতেছি। এখন যে কথাটা হলো, আপনারা যখন ভালো জাত নির্ণয় করতে পারলেন, রেণু এনে পুকুরে ছাড়বেন, ছাড়ার পর যখন 20 দিন থেকে 22 দিনের ভিতর কিন্তু আপনার শিং মাছের যদি প্রোডাকশনটা ভালো আসে, 18 দিনের পর থেকে ন্যূনতম 18 দিন পর্যন্ত মাছ ওয়াশ করবে না আপনার পুকুরে। 18 দিনের পর থেকে অথবা 18 দিন যেদিন হবে এদিন থেকে একটা একটা করে মাছ পানির নিচ থেকে উপর দিকে ভাসবে। একটা একটা করে ওয়াশ দিতে থাকবে। 19 দিনের মাথায় দেখবেন একটু বেশি ওয়াশ দিল, 20 দিনের মাথায় আর একটু বেশি ওয়াশ দিবে, অথবা 22 দিনের মাথায় আপনারা বুঝতে পারবেন। 18 থেকে 18, 19, 20, 21, 22 এই 4 দিনের ভিতর সকল মাছ আপনার উপরে বেশি খাবে। আপনার যখন পাউডার খাবার দিবেন, পুকুরের পানিতে যখন ফালবেন ভাসিয়ে, তখন দেখবেন আপনার মাছ বেশি খাচ্ছে। আর 18 দিনের পর যখন খাবার দিবেন তখন কিন্তু মাছ ভাসবে না। যেমন রেণু ছাড়ার পর যদি, রেণু ছাড়ার এক সপ্তাহ পর যদি আপনার পাউডার খাবারটা না গুলে যদি পানিতে ভাসিয়ে দেন, তাহলে দেখবেন আপনার রেণু ভাসবে না। কারণ এটারও কিন্তু একটা নির্দিষ্ট টাইম থাকে। শিং মাছের বাচ্চারা যখন একটা নির্দিষ্ট টাইমের ভিতর পড়বে তখনই মাছটা উপরে আসবে, উপরে আসে ভাসবে। এই এটার নির্দিষ্ট টাইম হলো আপনার ওই যে 18 থেকে 20, 18, 19, 20, 21, 22, এর ভিতরে দেখবেন সকল মাছ ভাসে গেছে। আপনার কি পরিমাণে প্রোডাকশন আসলো কি আসলো না, এটা আপনারা দেখতে পারবেন যখন উপরে মাছটা ভাসবে। আচ্ছা, এখন কথা হলো আপনার যখন ভালো জাত নির্বাচন করতে পারলেন, কিভাবে নির্বাচন করলেন? পোনা কিনে এনে না, কিন্তু আপনার নিজে হ্যাচারি থেকে রেণু অর্ডার দিলেন, এখানে বললেন আমাকে 8টা 10টা কেজি শিং মাছ দিয়ে ইঞ্জেকশন করবেন, ডোজ করবেন, আর পিজি দিয়ে ডোজ করে দিলেন, হ্যাঁ দিবেন, তাহলে আপনার দুইটা কাজে লাগলো। যদি এইভাবে হ্যাচারওয়ালা ভাইরা আপনাদেরকে দেয়, তাহলে এই মাছটা থেকে যে বাচ্চাটা তৈরি হবে আপনার পুকুরে এসে, এখানে আপনার ফিমেল মাছটাই বেশি হবে, 70% মাছ আপনার ফিমেল থাকবে, মেল থাকবে কম, কম থাকবে মেল। আর পিজি দিয়ে ইঞ্জেকশন করার একটাই কারণ, এটা হলো সবচেয়ে বড় কারণ, পিজি দিয়ে ইঞ্জেকশন করলে যে প্লাস পয়েন্ট আমাদের হয়, যখন একটা শিং মাছের পেটে ডিম হয়, আমরা যখন ইঞ্জেকশনের মাধ্যম দিয়ে যখন আমরা ডিমটা বাইর করি, তখন কিন্তু একটা মাছের পেটে যখন ডিম আসে তখন কি আমরা এটা বুঝতে পারি কোন ডিমটা পরিপক্ক হইল আর কোন ডিমটা পরিপক্ক হইল না, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। আমরা ইঞ্জেকশন মেরে দেই, পরিপক্ক হোক অথবা না হোক। এখন নর্মাল যদি ইঞ্জেকশন করে ওয়ান টাইম ডোজ দিয়ে, তাহলে কিন্তু পরিপক্ক আর অপরিপক্ক দুই অর্ডারে ডিম এই মাছ ছেড়ে দিবে, দুর্বল এবং সবল ডিম দুই অর্ডার ডিম হাফাই ছেড়ে দিবে। এটা হলো ওয়ান টাইম দিয়ে যদি ডোজ করি। আর এই ওয়ান টাইম দিয়ে ডোজ করার পর যে ডিম হাফাই ছাড়লো, দুর্বল ডিম আর হলো সুস্থ সবল ডিম, তাহলে ডিম এখানে দুই প্রকার এসে গেল, একটা হলো বাড়তি ডিম, একটা হলো আবাত্তি ডিম। বাড়তি আর আবাত্তি ডিম যখন হ্যাচারির কার্যকলাপ অথবা পরিচালনার মাধ্যম দিয়ে যেভাবে বাচ্চাটা তারা প্রোডাকশন করে, তাদের ম্যানেজমেন্টের ভিতর দিয়ে দেখবেন আপনার সকল মাছের আত্মা এসে গেছে। এখানে কোনো ওই যে অপরিপক্ক যে ডিমগুলো ছিল, যে পুষ্ট হয় নাই, এ সকল ডিমও কিন্তু ফেটে মাছ বাইর হয়ে গেছে, ওদের ভিতর থেকেও আত্মা এসে গেছে, ডিম থেকে মাছ সৃষ্টি হয়ে গেছে, মানে দুর্বল ডিমগুলো থেকেও। এখানে হলো সমস্যা। যেহেতু অপরিপক্ক ডিম থেকে বাচ্চা এসে গেল, এখন এটা তো মাছ হয়ে গেছে। আপনারা যখন মাছ নিতে আসবেন হাউজে কিলকিল কিলকিল করবে, আপনি কি এটা বলতে পারবেন না ধরতে পারবেন এখানে কোন মাছটা ভালো হবে আর কোন মাছটা খারাপ হবে? এটা আপনার আমার কোনোভাবেই সম্ভব না। তাহলে আমরা যখন এই মাছটা, হ্যাঁ, এই রেণুটা যখন আমাদের পুকুরে ফালবো, এখানে রেণু সঠিকভাবে আমাদের পুকুরে এটা আসবে না। যেমন যে দুর্বল ডিম থেকে যে বাচ্চাটা তৈরি হইল, এই 5 দিনের ভিতর 4 দিনের ভিতর এই হাউজে এখানে কোনো গ্যাস হয় নাই। হ্যাঁ, তারপর এখানে যে একটা ঝর্ণা দেওয়া ছিল, ওই ঝর্ণার মাধ্যম দিয়ে এই মাছটা জীবন ধারণ করতে পারছে 5 দিন এই হাউজের ভিতর, 4 দিন হাউজের ভিতর জীবন ধারণ করে লেছে। এখন আপনার পুকুরে এনে যখন ছাড়বেন, হাউজের পরিবেশ আর পুকুরের পরিবেশ কি একরকম থাকে? অবশ্যই না। হাউজের পরিবেশ আর পুকুরের পরিবেশ এক থাকে না। তখন আপনার যখন পুকুরে ছাড়বেন, তখন ওই যে দুর্বল ডিমগুলা থেকে যে রেণু যে বাচ্চাটা বাইর হইলো, ওইটা কিন্তু আপনার পুকুরে এসে মানুষ মারাও যেতে পারে, আবার টিকতেও পারে। যদি মারা যায়, এর সাথে আপনার ভালো মাছটাও মরবে, এর সাথে আপনার ভালো মাছটাও কিন্তু মরবে। আর যদি মারা না যায়, তাহলে দেখবেন আপনার প্রোডাকশন যদি আইসাই যায়, তাহলে দেখবেন আপনার মাছ 4 ধরনের হয়ে গেছে, 4 ধরন, 3 রকম অথবা 4 রকমের মাছ হয়ে গেছে। একটা পিন মাছ, একবারে ছোট মাছ, ছোটোর চেয়েও ছোটো যেটা বলে, এটা পিন মাছ। হ্যাঁ, এই পিন মাছটা আপনার কোনোদিনই আপনার পুকুরে যায় সেটা বড় হবে না, মানে ছোটোর চেয়েও ছোট। এটা না, এটা হলো পিন। এই মাছটা কখনোই বড় হবে না। তারপরে পিনের পরে আরেকটা থাকে উপরে, হ্যাঁ, তারপরে মাঝারি, তারপর হলো বড় সাইজ, বড় সাইজ, মাঝারি সাইজ, হ্যাঁ, ছোট, তারপরে পিন। এইভাবে 4টা ধরন মাছ হয়ে যাবে যদি আপনার ওয়ান টাইম দিয়ে যদি করা থাকে ডোজ। আর এ সকল মাছ দিয়ে যখন আমরা চাষে যাব তখন লাভের মুখ পাবো না, পাবো লসের মুখ। আর যখন আমরা পিজি দিয়ে করব, এখন পিজির কথাটা বলি, পিজি দিয়ে আমরা কিভাবে লাভ হয়। পিজির মাছ আমাদের সকলেই যেই চাষি ভাই যারাই যেভাবে আনেন, পিজি দিয়ে যদি ডোজ করে আনতে পারেন, তাহলে আপনারা লাভের মুখ পাবেন। কেন? ওই যে দুর্বল ডিম, একটা শিং মাছের পেটে যখন ডিম থাকে, সকল ডিম তো আর পুষ্ট থাকে না, কিন্তু অপুষ্টি যে ডিমগুলাতে আপনার পরিপক্ক হইল না, যে মাছটার ভিতর পরিপক্ক ডিম হইল না, মানে তার সময় হইছে না, হ্যাঁ, ডিম বৃদ্ধি পাওয়ার, কিন্তু আমি ইঞ্জেকশন করে দিলাম কি পিজি। আর যে ডিমের আপনার সময় হয়েছে পরিপক্ক হইল, ওয়ান টাইম না, সরি ওয়ান টাইম না তো পিজি যখন ডোজ করব তখন পরিপক্ক ডিমগুলাই আসবে, আর অপরিপক্ক ডিম এই শিং মাছ ক্রস করেও ছাড়বে না। রাত্রেবেলা যখন ক্রস করবে মেল আর ফিমেল, তখন ক্রস করার সময় আপনার অপরিপক্ক ডিম ফিমেল মাছ ছাড়বে না, শুধু পরিপক্ক ডিমটাই সে রাত্রেবেলায় পুরুষ মাছের সাথে ক্রস করে বাইর হবে। হ্যাঁ, তাহলে কি হলো, এখানে রেণু, আপনার রেণু থেকে যে বাচ্চাটা হবে এটা পুরাটাই পুষ্ট একটা বাচ্চা হবে। কারণ অপুষ্টি যে ডিম, এটা কিন্তু আপনার মাছের পেটে থেকে গেছে, মাছের পেট থেকে আর বার হইছে না, পরিপক্ক হইল না যে ডিমটা, এটা কিন্তু মাছের পেট থেকে বার হইছে না, না বাড়ানোর কারণে শুধু পরিপক্ক ডিমটাই বার হইছে। ওই ডিমটা থেকে বাচ্চা আসছে, আর ওই ডিমটা বাচ্চা থেকে আপনার রেণুটা পাইলেন, এই রেণুটাতে আপনার পুকুরে ছাড়লেন, ছাড়ার পরে দেখবেন আপনার এই মাছ তাড়াতাড়ি গ্রোথিংয়ে আসলো। ওই যে বললাম 18 19 20 21 22, হ্যাঁ 18 19 19 20 21 22-এর ভিতরে দেখবেন আপনার মাছ পুরোপুরি ওয়াশ দেওয়া লাগছে। আপনার তখন উপরে পাউডার খাবার বাসিয়ে খাওয়াইতে পারবেন, এক পর্যন্ত বাসিয়ে খাওয়ানো যাবে না। আর এই মাছটা দিয়ে যখন আপনার চাষে যাবেন তখন ইনশাল্লাহ আপনার রেজাল্ট ভালো হবেই। আর এই মাছটা যখন আপনার ওই যে আগে ওয়ান টাইম দিয়ে যেটার কথা বললাম, যে যখন ওয়ান টাইম দিয়ে ডোজ করে আনলে যেমন 4 ধরনের মাছ হয়, আর পিজিতে যদি ডোজ করেন তাহলে কিন্তু মাছ 4 ধরনের হবে না, 2 ধরন হবে, একটা বড় একটা ছোট, এমন থাকবে। 2 ধরন অথবা 3 সাইজ থাকবে, 2 সাইজ 3 সাইজ মাছ থাকবে, একটা বড় একটা মাঝারি একটা ছোট। এখন বড় মাঝারি দুটোটাই কিন্তু ফিমেল থাকবে, বড় এবং মাঝারি দুটোটাই ফিমেল থাকবে। আর যেটা ছোট এটা কিন্তু মেল থাকবে, আর ছোটটা পরিমাণে কম থাকবে।
ছোট মাছটা পরিমাণে কম থাকবে। হ্যাঁ, আর এটা না থাকলেও চলে না, কিছু মাছ একবারেই যে আমি পুকুরে যদি, এখানে আরেকটা বিষয় বলাটা জরুরি, একেবারেই যদি আমি এই মেল মাছ পুকুরে না দিয়ে শুধু ফিমেল মাছ দিয়েও যদি আমি চাষে যাই, তাহলে কিন্তু আরেক সমস্যা, বিশাল সমস্যা। যাই হোক, ওটার কথা আজকে আর বলবো না, অন্য আরেক ভিডিওতে বলবো। আর ওই যে মিশ্র চাষের কথা যে বললাম, আপনারা কি মাছ দিয়ে মিশ্র চাষে যাবেন, আপনারা যদি প্রতি শতাংশে 5000 কেজি দেওয়া যান অথবা 10,000 কেজি দেওয়া যান, আপনার পুকুরে সর্বোচ্চ প্রতি শতাংশে 4 থেকে 5টা মাছ দিতে পারবেন, বাংলা মাছ। রুই, সিলভার, নিচে হয়তো কার্পু, মিনার কাপ, এরকম মানে 3টা স্তরের মাছ মিলিয়ে প্রতি শতাংশে 4 থেকে 5টা মাছ দিতে পারবেন। এর চেয়ে বেশি দিলে লাভ নেই, পানি ঘনত্ব থাকবে, পানি নষ্ট থাকবে, হ্যাঁ, এই সকল মাছ অক্সিজেন ফেল করে মারা যাবে, তাই বেশি দেওয়ার দরকার নেই। আর যদি মনে করেন 2000-2500 প্রতি শতাংশে মাছ দেন, তাহলে প্রতি শতাংশে আপনার বাংলা মাছ মিশ্রণ করতে পারবেন। প্রতি শতাংশে মনে করুন 25টা থেকে 30টা প্রতি শতাংশে, সকল মাছ মিলিয়ে আপনার 25-30টা হারে বাংলা মাছ দিয়ে দেবেন। তাহলে দেখবেন ভালো একটা বাংলা মাছ দিয়ে আপনার ভালো একটা খরচা এসে যাবে। যখন আপনার শিং মাছ বিক্রি করবেন তখন এক একটা 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি ওজনের হয়ে যাবে। হ্যাঁ, আপনার ওই বাংলা মাছ বিক্রি করে আপনার যে পুকুরে জাল খরচ, এখানে আদার্স যখন মাছ বিক্রি করার সময় একটা খরচ আছে, ওই খরচটা আপনার ওই বাংলা মাছ বিক্রি করে চলে যাবে, উঠে যাবে। তাই ভাই বুঝতে পারলেন এখন মিশ্র চাষ কী দিয়ে যাবেন, কীভাবে করবেন আপনার উপর নির্ভর করবে মিশ্র চাষে কী পরিমাণে মাছ দিবেন। আপনি যদি 2000-2500 কেজি মিশ্র মানে 2000-2500 কেজি যদি শতাংশ দেন, তাহলে আপনার বাংলা দিতে পারবেন একটু বেশি। আর যদি মনে করেন যে অধিক ঘনত্বে চাষে যান, তাহলে তো বাংলা দিতে পারবেন না, কারণ ওই যে শতাংশ 2টা 3টা দিতে পারবেন, এর চেয়ে বেশি দেওয়া সম্ভব হবে না, কারণ মাছ মারা যাবে। এই তাহলে ভাই আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি, বিদায় নেব। আমি আমার মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আমি আপনাদের পাশে থাকার জন্য আপনাদের আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন ও কমেন্ট করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে আমি আপনাদের পাশে থাকতে পারবো ইনশাল্লাহ। আপনার লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার এটা আমাকে অনুপ্রেরণা জাগায়, তাই বলতেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখানে আমি আমার ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।